লাগামহীন নিত্যপণ্যের দামের যে তারতম্য সেটিতে কিন্তু অভিযোগ সাধারণ ক্রেতাদের খুব পুরনো। প্রতিদিনই বাড়ছে বিভিন্ন নিত্যপণ্যের দাম, যে হারে ঠিক দাম বাড়ছে প্রতিদিন নিত্যপণ্যের সে হারে কিন্তু দাম কমে না, যার কারণে কিন্তু দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কিন্তু সাধারণ ক্রেতা এবং সাধারণ যারা মানুষ আছে তারা কিন্তু বেকায়দায় পড়েছেন। তবে গত এক সপ্তাহের ব্যবধানে বাজারে নিত্যপণ্যের দাম কিছুটা কমেছে, তবে আরও যেন নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে আসে সেমনটাই কিন্তু দাবি জানিয়েছেন ক্রেতারা। তো আমরা আছি নওগাঁ পৌর কাঁচা বাজারে। আমরা এখন দেখতে একটি দোকানের পাশে আছি। আমরা এখন কথা বলবো একজন ক্রেতার সাথে। তো বর্তমানে যে নিত্যপণ্যের দাম সেটি আসলে কমানোর কি ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে, আর এখন কি ধরনের দামের তারতম্যটা দেখছেন?
আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এমনিতেই বেশি, তো তারপরেও যে জিনিসের দাম বাড়ে আর কি, সেটা হয়তো দেখা যায় 2 মাস 4 মাস পর 2 টাকা বা 4 টাকা কমে, কিন্তু সেই প্রেক্ষিতে বর্তমান যে বাজার মূল্য আছে সেটা আসলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। যেটা সাধারণ মানুষ, একটা সাধারণ ভ্যান চালক বা রিক্সা চালক বা একটা দিনমজুর যে একটা জিনিস কিনে খাবে সেটা হয়তো তাদের পক্ষে সম্ভব না। কারণ এখন বাজারে হচ্ছে আলুর কেজি হচ্ছে আপনার হচ্ছে 70 টাকা, যেমন করলা হচ্ছে 70 টাকা কেজি, এই যেমন একটা গাজর আছে, গাজর হচ্ছে 160 টাকা কেজি, তারপর পেঁয়াজ 120 টাকা কেজি। আসলে এটা একটা সাধারণ দিনমজুরের মানুষের, মানে খেটে খাওয়া মানুষের দ্বারাই অসম্ভব বটে এটা। আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কখনো সম্ভব হয় না যে একটা জিনিসের দাম বাইরে যাওয়ার পর সেটা আবার কমে। আসলে আমরা ফেসবুকে যেটা দেখতেছি যে এই জিনিস এত টাকা, এই জিনিস এত টাকা কমছে, কিন্তু আসলে বাজারে আসে তার প্রেক্ষাপট ভিন্ন আর কি।
আচ্ছা, আপনার কাছে যেটি জানতে চাই এখন সেটি হচ্ছে যে বাজার মনিটরিং আপনারা কেমন দেখেন? ভোক্তা অধিকার বা কৃষি বিপণন অধিদপ্তরের বাজার মনিটরিং সেল আছে, তারা কি আসলে নিয়মিত বাজার মনিটরিং করছে কিনা?
আসলে ভোক্তা অধিকার বা বাজার মনিটরিংয়ের যে ব্যবস্থা আমাদের প্রশাসনিকভাবে নেওয়া দরকার, হয়তোবা সেটা নাই 7 দিনে বা 15 দিনে বা 1 মাস পর নাই, কিন্তু বাজার মনিটরিং আমাদের মানে সাধারণ ক্রেতা আমি যেটা মনে করি, এটা আমার মনে হয় যে 2 দিন বা একদিন পর পর এসে এটা যদি করে তারা বাজার মনিটরিং করলে আসলে বাজারে স্থিতিশীলতা ফিরে আসবে আর কি, আমি মনে করি এটা আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একজন ক্রেতার সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন যে বাজার মনিটরিংয়ের কথা কিন্তু বলছেন, সেটি কিন্তু আসলে বাজার মনিটরিং নিয়মিতভাবে করা হয় না। আর বাজার মনিটরিং নিয়মিতভাবে করলে হয়তো বাজারের যে নিত্যপণ্যের দাম সেটি কিন্তু তারতম্যটা লক্ষ্য করা যেত বিশেষ করে। তো আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো। এখন গত এক সপ্তাহের ব্যবধানে আসলে নিত্যপণ্যের দাম আসলে কোন পণ্যগুলোর দাম কমেছে এবং বেড়েছে আপনি যদি একটু বলতেন।
গত 7 দিনের মধ্যে কোনো জিনিসের দাম এমন কমেনি, তবে একটু বৃদ্ধি পাইছে কাঁচামরিচের দাম। গতকাল বিক্রি হয়েছিল, পাইকারি হয়েছিল আপনার 200 টাকা কেজি, সেই মরিচ আজকে 280 টাকা পাইকারি। তো এই তো অবস্থা, হঠাৎ মরিচটার দাম খুব বেশি। আর পটল, ঢেঁড়স, করলা তো স্বাভাবিক অবস্থানে আছে। করলা হলো 70 থেকে 80 টাকা, আর ঢেঁড়স 40 টাকা, পটলও 40 টাকা। শসাটার দাম একটু কম ছিল, আজ থেকে একটু আবার বেশি। আর আলু তো স্বাভাবিক অবস্থায় আছে, তবে গত কয়েকদিন আগে শোনা গেল যে ফেসবুকে 40 টাকা কেজি আলু। আসলে এটা মানুষের ভুল ধারণা বা কেউ গুজব রটাচ্ছে। তো বাজার মনিটরিং করতেছে, আপনার মাঝে মাঝে আসে ম্যাজিস্ট্রেট সাহেব আসে, আমাদের হলো নির্দেশনা দিয়ে যায় আর কি, আমাদের লিস্ট ঝুলাতে হবে বা আমরা সেটা করতেছি, সমস্যা নেই। কিন্তু আসলে বাজারে যদি বেশি হয়ে যায় তো আমরা কি করব? আমরা কিনবো আর বেচবো, 2 টাকা 4 টাকা 10 টাকা লাভ করবো আর বেচে দেবো, তাছাড়া আর কি থাকতে পারে আমাদের।
আমরা একজন বিক্রেতার সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন তারা বেশি দামে কেনার কারণেই কিন্তু বেশি দামে বিক্রি করতে হচ্ছে, তারা কিছুটা লাভ করে কিন্তু বিক্রি করছেন। আর এই যে সরকারের একটা পতন হলো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তারপরে কিন্তু একটি বিষয় আমরা যেটি জানতে পেরেছি যে প্রান্তিক পর্যায়ে যেসব কৃষকরা আছেন যারা এই কৃষিজাত পণ্যগুলো উৎপাদন করে থাকেন, তারা যেমনটি জানিয়েছেন যে রাস্তাঘাটে একটা সময় চাঁদাবাজি হতো, যার কারণে পণ্য আদান প্রদানে পরিবহনের ক্ষেত্রে কিন্তু দাম বেড়ে যেত। এখন কিন্তু রাস্তাঘাটে তেমনটি নেই, যার কারণে কিন্তু বাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে এসেছে। এছাড়া কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থী আছেন এবং সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু আমরা দেখেছি যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালককে নিয়ে কিন্তু বাজার মনিটরিং করেছেন, তারা নিয়মিত বাজার মনিটরিং করবেন, তদারকি করবেন এমনটি জানিয়েছেন। তো এই ছিল নওগাঁর পৌর কাঁচা বাজার থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যাদির দাম নিয়ে সর্বশেষ পরিস্থিতি। মোহাম্মদ সবুজ হোসেন, এক টাকার খবর, নওগাঁ।